তখন লাগবে শরীয়ত তরিকত হাকিকত মারিফতের সমন্বয়, একটা পূর্ণ ইসলাম। সুবহানাল্লাহ। শরীয়তে সরাসরি মায়েরা বোনেরা, শরীয়ত সম্পর্কে হলো সরাসরি মানে কি? শরীয়ত শুধু পর্দা করবেন এটার নামই শুধু শরীয়ত নয়, নামাজ এবং রোজা এগুলোও কিন্তু বড় বোঝা শরীয়তের, এটা কঠিন বোঝা। যেমন নামাজ আদায় করতে বড় কঠিন জিনিস, কথা ঠিক না বে ঠিক? নামাজের মতো নামাজ যদি আদায় করতে জানি এতটাই কঠিন, কারণ হলো কি সমস্ত মোহমায়া সমস্ত নিশা ত্যাগ করে যায় নামাজে যাইতে হয়। এইবার মায়েরা বোনেরা পর্দা পাঁচ পর্দার ভিতরে থাকে, এটাও শরীয়ত। আল্লাহর হুকুম আহকাম যেগুলা করেছে ঠিক আছে শরীয়ত। তরিকতে মানে কি নবীজির রাস্তা না। মানুষ যতক্ষণ পর্যন্ত হুসাইনি মুসলমান নবীজির পক্ষের মুসলমান আহলে বায়াতের মাধ্যমে আহলে বায়াতের ভিতরে না যায় অতক্ষণ মানুষ তরিকতের রাস্তা খুঁজে পায় না। আর তরিকতে মানুষ কি পায়? দেল নবীজির রাস্তা না পায়, কি পায় মানুষে? তরিকার মাঝে কিসের জন্য মানুষ যায়? কেন মানুষ আহলে বায়াত গ্রহণ করে? মানুষ দয়াল নবীজির অনুসন্ধানের একসে যখন পাগল পারা হয়ে যায়, এই নবীজিকে খোঁজার জন্য সরাসরি আকার হিসাবে যখন নবীজিকে সরাসরি মানুষ সম্পর্কে না দেখা পাগল পারা হয়ে যায়, মায়েরা বোনেরা কিভাবে মানুষ পাগল পারা হয়ে যায়? একজন মানুষের যদি দুনিয়ার বুকে যদি মা না থাইকা, যদি মা মারা যায়, ওই ব্যক্তি ঠিকই দেখবেন রাস্তার একটা ভিখারি মিসকিন ফকিরও যদি তার ঘরের সামন দিয়া হাইটে যায়, তার কাটিনের দিকে তাকায় থাকবে, যদি মায়ের মতো দেখা যায় টাইনা টাইনা তার বাড়ির ভিতরে নিয়ে তাকে মা ডাকতে বাধ্য হয়। কথা ঠিক না বে ঠিক? ডাকবে না সবাই, এখানে পুরুষ আর মহিলার কথা নাই। যে মা বাবা ভক্ত লোক যারা মাকে ভালোবাসে মহব্বত করে, বাবাকে যারা মহব্বত করে, মায়েরা বোনেরা, অনেক মানুষ আমরা জানি অনেক রাস্তাঘাটের একটা ভিখারি ভিক্ষা করে খায়, দেখা যাবে ওই ভিখারির চলাফেরা যদি আপনার বাবার মতন হয় তবেই তো আপনি বাবা ডাকবেন, আর যদি আপনার বাবার মতন না হয় তাহলে তো আর বাবা ডাকবেন না। কথা ঠিক না বে ঠিক? যদি আপনার তার চলা আকৃতি ধারণ যদি সমস্ত কিছু এই ফকির বেটার বাবার মতো হয়ে যায়, দেখা যাবে কোন কোন মানুষ আছেন যে স্বামী ফকির বেটা পছন্দ করে না মায়েরা বোনেরা, তারপরেও তার মনে চাইবে কোনটা ভাইবে যে আমার বাবা দুনিয়ায় ছিল এরকম, আজ তার দিকে তাকায় তার বাবার কথা মনে পড়ে যায়। ওই আশেকেরা দৌড়ায় যায় কি বলবে তাকে বাবা বইলা বাড়ির ভিতরে নিয়ে যখন চারটা খাওয়াইয়া তারে যখন আদর আপ্যায়ন করবে, ওই ফকির বেটা নিশ্চয় ডাইকা বলবে কি ব্যাপার মা গো মা, কত বাড়িতে যাই বাড়ি বাড়ি হতে বিদায় পাওয়া যায়, আপনি কেন আমায় এত আদর করলেন? চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে বাবা রে তোমায় আমি ফকির হিসাবে আদর করি নাই, আমার যে বাবা নাই আমার বাবার মতো হব হব তোমার মিলটা রয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? এইরকম মায়েরা বোনেরা শরীয়ত তরিকত হাকিকত মারিফতের সমন্বয়ে যে পূর্ণ ইসলাম। মায়েরা বোনেরা একটা জিনিস লক্ষ্য করবেন, মানুষ আমরা যারা বুঝি না আসলে তরিকার যারা আসলে অসম্মানের চোখে দেখি মায়েরা বোনেরা তারা লক্ষ্য করবেন, এদিকে যদি আরেকটা মানুষকে যদি আমরা মা বলতে পারি, আরো একটা বিন মানুষকেও যদি আমরা বাবা ডাকতে পারি, কিন্তু কোন আবেগে ডাকলাম ওয়াজ বুঝতে হবে, কথা ঠিক না বে ঠিক? ওই আবেগের জন্য দেন নবীজিকে যারা হারাইয়া হযরত বেল্লালের মতো যারা পাগল আশিক হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে, তখন ওই মানুষ নামাজ বন্দেগী করতে করতে করতেও যখন চক্ষু বন্ধন করে, চর্ম চোখে বন্ধ করার পরে আর কোনো চোখ কাশপ চোখ খোলা হয় না, তখন আর তারা দেলের চোখে আধ্যাত্মিক ভাবে কোনো কিছু দেখতে পায় না, অন্ধকার রয়ে যায়। অন্ধকার জগৎটাকে আলোকিত করতে করতে মানুষ যখন দিশেহারা হইয়া এবাদত বন্দেগীর মাঝে মাঝে তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওকে যখন পছন্দ করে, আশিকেরা তাই পাগলের মতো ছুইটা আল্লাহর ওলিদের দরবারে চলে যায়। সুবহানাল্লাহ। কোন সময় মানুষ আল্লাহর ওলির দরবারে চলে যায়? আল্লাহর ওলির দরবারে যখন চলে যাইয়া দেখবেন মানুষ বলে যে জিকির করব আল্লাহ আল্লাহ, শরীয়তের হিসাব, কথা ঠিক না বে ঠিক? এই জিকিরের মাঝে আবার আব্বা আবার বাবা কয়ে কেন ডাক মারে, কথা ঠিক না বে ঠিক? এ কথা হয় না আমাদের সমাজে? হয়, সবার জায়গায় হয় এটা। কারণ ইসলাম শরীয়ত তরিকত হাকিকত মারফতের সমান নয়। শরীয়ত সম্বন্ধে আমরা সবাই জানি যে হ্যাঁ আল্লাহকে এখানে আমরা ডাকবার বলছি, আল্লাহকে ডাকবো। মাঝখানে কেন কোনো কোনো মানুষ দেখবেন আশেক প্রেমিকেরা বাবা আব্বা কয়ে ডাক মারে, এটা আবার কেউ বোঝে না, তারে তিস্কারা মারে, কথা ঠিক না বে ঠিক? মায়েরা বোনেরা কোন সময় ডাক মারে? যখন আশিক প্রেমিকেরা এক কলবের খেলে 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 যখন চর্মচক্ষু বন্ধন করে দেয়, আর এমন আশিক হইয়া ডাক মারলে তো আল্লাহ নিজেই বলে মেরাজুল মুমিনিন, মেরাজ হইল নামাজ হইল মেরাজ তুললো। যে এরকম তোমরা যাই নামাজে বসে যেমন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক মারলে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশে আজিমে থাকি না, আমি আল্লাহ ওই আরশে আজিম হতে পাগল পারা হই ওই আশিকের ডাকে যখন আশিকের মতো আশিক হইয়া তোমরা যাই নামাজে যে সিজদা মারো, আমি মাসুক আর আরশে আজিমে থাকি না, আমি আর আমার বান্দা বান্দির মাঝে কোনো তফাৎ রয় না। সুবহানাল্লাহ। এতটা একাকার আল্লাহ তখন হয়ে যায় মায়েরা বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন হয়ে যায়, এরকম যারা আশিক প্রেমী যারা তরিকাপন্থী লোক আছেন মায়েরা বোনেরা, ওই ব্যক্তিরা তখন জিকিরের হালতে হালতে আল্লাহকে একশের দেওয়ানা হইতে হইতে ডাকতে ডাকতে এমন ভাবে তার আপন মুর্শিদকে সামনে দেখা দয়াল নবীজির কথা তাদের স্মরণ হইয়া আবেগের সুরে চিৎকার মায়েরা মায়েরা বোনেরা তখন বাবা আর আব্বা কইয়া ডাক দেয়। মায়েরা বোনেরা, এইটা আমি একটা জিনিস লক্ষ্য করতে চাই, দুনিয়াতে কোনো কিছু যদি বেদাত না হয় মায়েরা বোনেরা, এটা কিন্তু বেদাত হয় না। যেরকম বেদাতির অনেক কারণ আছে, যেরকম মায়েরা বোনেরা আমরা সবাই জানি, একটা জিনিস লক্ষ্য করবেন যে নেশা করা কি, নেশা করা আমাদের কাছে কিন্তু না যায়, সবাই জানি, কথা ঠিক না বে ঠিক? এখন আপনারা যারা বসছেন এই যে এখানে মাহফিলে বসে বসে পান খাবেন এই মুহূর্তে, এটা কিন্তু একটা নেশা ধরনের কাজ, কিন্তু এটা চলবে না। কেউ মাহফিলে বসছেন দয়া করে পান খাবেন না, সবাই অজুর সহিত বসছেন না, কারণ নবীজির উপর দরুদ হবে। একটা জিনিস কেন বললাম মায়েরা বোনেরা, বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত আছে, কোন কোন নেশা যেগুলা ধরেন পানের নেশা, বাড়ির নেশা, গাড়ির নেশা, মদ গাঁজা, যে কোনো নেশা, একটা বিড়ি থেকে তামাক জাতীয় নেশা আছে। কিন্তু মায়েরা বোনেরা এই নেশা হইলো আমরা সবাই জানি যে না জায়েজ, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেকগুলো নেশাকে আবার জায়েজ করলো। কিরকম নেশা? আপনার থাকতে হবে নামাজের নেশা। যে নামাজের নেশা, যে ব্যক্তি নামাজ আদায় করে ওই ব্যক্তি আজানের সময় হয়ে গেলে কোনো কাজকর্ম কিন্তু তার আর ভালো লাগে না। যে এরকম একটা নেশা মায়েরা বোনেরা যারা গান করে, এটা কিন্তু আর একটা গান করার নেশা। যে এরকম যারা আল্লাহর ওলিদের দরবারে যায় মায়েরা বোনেরা, তাদের কিন্তু এটা আমাদের একটা নেশা হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? মানুষের যখন নিন্দা যত নিষ্কারাই হয়ে যাক না কেন, যারা আল্লাহর ওলিদের দরবারে গেছে তারা কিন্তু কোনোদিন থেমে থাকবে না, তারা যাবেই। কিন্তু মায়েরা বোনেরা, নেশার ভিতরেও কথা আছে, কিছু কিছু নেশা যেগুলা না যায় সেগুলা কিন্তু আমরা ঠিকই করি। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ যেগুলা আমাদের নিষেধ করেছে সেগুলা করি, আর আল্লাহ যেগুলা নিষেধ করতে আদেশ করেছে সেগুলার মধ্যে আমরা থাকতে চাই না। আপনি একটা যারা রোজা রাখেন, প্রতি চান্দে চান্দে রোজা ধরতে এটা তার নেশা লাগে না? এটাও একটা নেশা লাগে। কিন্তু আল্লাহ কোনগুলো নেশা ত্যাগ করতে বলছে, কোন কোন নেশায় আমাদের নিয়োজিত করতে বলছে, যেরকম হারাম না, এরকম সব বেদাতেও বেদাত না, এরকম খেয়াল করতে হবে। হ্যাঁ, বেদাত শব্দ যেরকম জায়েজ আর না জায়েজ শব্দ, এটা বুঝা নিতে হবে যে আমরা যে শুট করে বলি যে একটা জিনিস এটা জায়েজ বা এটা না জায়েজ, আমাদের লক্ষ্য করতে হবে যে আমরা কোন দিকে কোন পর্যায়ে কতটা জায়েজের ভিতরে আমরা বাস করতেছি, কতটা জায়েজের মাঝে আমরা আছি। নূহ আলাইহিস সালাতু সালামের আমল হয়ে গেল, এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা লোকজনদের তার আর সহ্য হয় না। এবার আল্লাহর কাছে আজিজ জানায়, আল্লাহ এই দুনিয়াটা তুমি একটা উলট পালট করে দাও, একটা ধ্বংসের আকার করে দাও। এইবার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে মায়েরা বোনেরা কি হইল, এই দুনিয়াটা নূহুর আমলে, নূহ আলাইহিস সালামের আমলে কি হইল, দুনিয়াটা উলট পালট হয়ে গেল, নিচে উপরে এলো, উপর নিচে এলো, এরকম দশা একটা পানির আকার যখন হয়ে যায়, নূহ আলাইহিস সালাম কিস্তি বান্ধিল মায়েরা বোনেরা। ওই কিস্তিকেও মানুষ কিন্তু অস্বীকার করলো, বেশি দূরে যাইতে হইল না। নূহ আলাইহিস সালামের এক ছেলে নিজে কেনুন হয়ে গেল, ওই নিজেই অস্বীকার করে ফেললো। কি বললো যে পানি হাঁটবে কোন গজ, সত্তর গজ, আমি তো বাহাত্তর গজ লম্বা। মনের ভিতরে এটা দেমাগ হয়ে গেল, অহংকার হয়ে গেল। এরকম কিছু কিছু সংখ্যক লোক আমরা আছি মায়েরা বোনেরা, যে নামাজ আদায় করি, রোজা করি, কিসের আবার পীর মুরিদি, কিসের আবার তরিকা, কিন্তু হ্যাঁ হক শব্দ জায়গা দেখে যেতে হবে। কথা ঠিক না বে ঠিক? কারণ হইল কি মায়েরা বোনেরা, একটা জিনিস লক্ষ্য করতে হবে। এইবার নূহ আলাইহিস সালাতু সালাম যে কিস্তিটা বান্ধিল, কিস্তি বান্ধার পরে মায়েরা বোনেরা সবাই উঠলো, কিন্তু এক পরিবার সহ নূহ আলাইহিস সালামের এক ছেলে কিন্তু আর ওই কিস্তির উপরে উঠলো না। না ওইটা কি তার ভালো হয়েছে? না ওইটা কি তার ভালো হয়েছে? ভালো হয় নাই। এবং কি সে কোনটা দেখাইছে, আমি বাহাত্তর গজ লম্বা, যতটুকু পানি আসবে আমার আবার নৌকার দরকার কি, আমি তো তার চেয়ে বড়, মানে নিজেকে অনেক বড় বীর ভাবলো। কিন্তু এক ধাক্কাতে বারবার ডাকা সত্ত্বেও সে কিন্তু ওই তরিকে ওই নৌকায় ওঠে নাই, ওই নৌকার মধ্যে উঠে নাই। কিন্তু না ওঠার কারণে কি হয়েছে, তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আসলে আপনারা যারা মোটামুটি এখানে দেখি তো হাত তুলে কতগুলা লোক আপনারা মানে তরিকায় আছেন, যে যেখানেই থাকেন কতগুলা লোক আছেন তরিকায়?
যাক, আল্লাহ কবুল করুক। আপনারা অনেক ভাগ্যবান, সকলে বলেন আমিন। আসলে যারা তরিকার নৌকা উঠছেন তারা এত ভাগ্যবান, আকাশ মাটির ডিফারেন্স, কেমনে ভাগ্যবান। তারপরে না কথা আছে, দলে দলে যাতে যে বিভক্ত যতভাবেই থাক, নবীজির আশেক প্রেমিক যারা, মহাব্বত যারা, হুসাইনি মুসলমান যারা, তাদের জন্য আহলে বায়াত লাগবে। মায়েরা বোনেরা একটা জিনিস লক্ষ্য করবেন, কেন লাগে মানুষের তরিকা, কেন মানুষ আল্লাহর ওলির দরবারে যায়? ওলি আল্লাহর দরবারে মানুষ তখনই যায় যখন নবীজির একশে আগুন লাইগা দিলে যায়। মায়েরা বোনেরা, সকলের দিলে তো সব আগুনে পড়ে, কারো দিলে আগুন আছে সংসার আর যাত না, কারো দিলে আগুন আছে সন্তান স্বামী ভালো না, এরকম করে করে সব আগুনে পড়লাম। কিন্তু আসলে একশের আগুনে পড়বো যারা, দোজকের আগুনে পড়বো না। সুবহানাল্লাহ। সেই আগুনটা কোনটা? সেই আগুনটা মানুষ নইয়া নামাজ আদায় করতে করতে তখন দেখে আল্লাহর কোনো অনুসন্ধান লাভ করতে পারে না। এইবার রোজা রাখতে রাখতে সমস্ত বন্দুকের ভিতরে যখন আল্লাহর কোনো অনুসন্ধান লাভ করতে পারে না, তখন মানুষ একসে দেওয়ানা হয়ে যায়, হাই হাই নামাজ জীবন ভর পড়লাম, কপালে চিহ্ন বানাইলাম, সমস্ত কিছু করলাম, তারপরে এই দুনিয়ার চর্মচোখ বন্ধ করার পরে তো আমি কোনো চোখ দেখতে পাই না। কি ব্যাপার, মানুষ নাই কে? মানুষ এরকম সুন্দর। লা ইলাহা, কথা শুনলে আর দিকে কইছি না, ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা, গেল তো ভাইস কাইরে, লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা।